এখন বোন আসলো, বেড়াতে চলে এসেছে। দেখো যে আদি কতদিন পরে।
হ্যালো,
চলো খাবার দাবার অর্ধেক রেডি করে রেখেছি, বুঝলি তো, লুচি ভাজিনি না।
রেডি করে গেছিস? আজিস
চলো চলো।
কালকে আমরা ফ্রাইড রাইস খেয়েছিলাম। হ্যাঁ, কালকে ফ্রাইড রাইস খেয়েছিলাম। কালকে ফ্রাইড রাইস।
সকালবেলা বাড়িতে বাড়িতে
এটা টিচার্স ডে। फिर से हम बनाएंगे फ्राइड राइस।
হ্যাঁ,
আছে,
লোকজন আছে এখনো?
দুটো আছে। আমাকে বলছে বৌদি এক কাজ করে আমাদের সঙ্গে বিকেলবেলা যা, থেকে যা, বিকেল আমাদের সঙ্গে যা। না, আমি এখনই যাবো।
তো অনেক দিন পর তোমরা হয়তো আমার বোনকে আমার ভিডিওতে দেখতে পাচ্ছ, তাই না? তো অনেক দিন পরে আসলো, মানে মাঝখানে যে ছুটি পড়েছিল তখনও আসতে পারেনি। তো যাই হোক, ছোটো বোনও আসবে। ছোটো বোন ধরো আর 2-3 দিন পর আসার কথা, দেখা যাক আর কি। তা ও বেশি দিন সময় নিয়ে আসেনি, এমনিতে তো এতদিন পরে আসলো। ও ভেবেছিল অন্তত 7 থেকে 10 দিন অন্তত থাকতে পারে যাতে, কিন্তু এমন একটা তারা ব্যস্ততা নিয়ে এসেছে, আবার সেই টাইমের মধ্যে কদিনের মাথাতেই চলে যেতে হবে। তার কারণ হচ্ছে আজকে ধরো আসলো, আজকে সোমবার, তো ওকে শুক্রবার চলে যেতে হবে। তো বুঝে নাও মাত্র এই কটা দিনই ও থাকতে পারবে, কি আর করা যাবে, যে কটা দিন বেড়াতে পারে সেটাই বেশি। তো তারপরে ও আসার পরে চা খেলাম, তোমরা দেখলে, কারণ আমি চা করিনি, মানে চাটা জাস্ট আমি বসিয়েছি কি ও ঢুকলো তখন। ও এসেই বলছে আমি কিন্তু চা খেয়েও আসিনি। তা আমি বললাম চল চা জাস্ট বসিয়েছি তো একসাথেই চা খাবো। আর ও বলেছিল যে 9টার মধ্যে আমি চলে আসবো, সকাল সকাল চলে আসবো, ঘুম থেকে উঠে সমস্ত সকালের কাজ সেরেই চলে আসবো। ওদের ব্রেকফাস্ট মানে বাড়িতে ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে, ও কিন্তু খায়নি, চিড়ের পোলাও বাড়িতে বানিয়ে দিয়ে এসেছে, ও এক চুমুক চাও খায়নি, বলছে কিচ্ছু খায়নি, খালি মুখে এসেছি। আল্লাহ চল শিগগিরই একসাথে চা খাই। তো চাটা খেলাম। তারপরে দেখো ও একদিকে লুচি বেলে দিচ্ছে আর একদিকে আমি ভেজে নিচ্ছি। সকালবেলা উঠেছি, উঠে সমস্ত ঘরদোর বাসি ঘরদোর ঝাড়টার দিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, আর তরকারিটাও করে নিয়েছি। ময়দা মেখে রেখে তরকারিটা করেছি। তো দেখলাম যে ও আসুক তারপরে না হয় লুচিটা ভাজবো, তো সেজন্যই তো দেখলাম চলে এসেছে, চাটা খেয়ে তারপরে এখন লুচিগুলো ভেজে নিচ্ছি। তো চলো দেখতে থাকো। আর বাচ্চাদের তো জানোই লুচি পাগল ওরা। আমি আগের দিন যখন শুনলাম ওরা আসবে, তো আমি বলেছে ব্রেকফাস্ট এখানে এসে করবে, তো আমি বলেছিলাম কি খাবি বল, তো আদিকে জিজ্ঞেস করেছিলাম, তো আদি তো এক কথায় বলছে লুচি খাবো।
তো ওর জন্য তো লুচি ফেভারিট, মানে ওদের মানে সব ভাই বোনগুলোরই লুচি অন্ত প্রাণ, তো সেজন্য লুচি করলাম। তো ওর জন্যই আর কি সেরকম ব্যবস্থাই নেওয়া হয়েছে। তো চলো এখানে লুচিগুলো প্রায় ভাজা শেষ, তো এবারে খাওয়া দাওয়ার পালা। তো খেয়ে দিয়ে নিই, ওরা ওদেরকে আগে দিয়ে দিই, তবেই শান্তি। অনেকক্ষণ ধরে বলছে হয়েছে হয়েছে হয়েছে। তো দেখো এখন ফাইনালি ওদের জন্য সুন্দর কটা প্লেট নামিয়ে নিয়েছি। আর আমার না কি বলতো, মানে ভালো ভালো পাত্রে খাবার দাবার দিতে ভালো লাগে, নিজে খাওয়ার থেকেও বেশি মানে বাচ্চাদেরকে দিতে, সবাইকে দিতে ভালো লাগে। তার মধ্যে আমি আরও ইউটিউবে ভিডিও করি, তো সেটা তো আরও তোমাদের সাথে শেয়ার করতে আরও বেশি ভালো লাগে, তাই না বলো? আর ভিডিওর একটা প্রেজেন্টেশন থাকা দরকার, সে যাই হোক না কেন। আর এগুলো অনেক আগে থেকে আমার কেনা, আমার ঘরেই এগুলো মানে সযত্নে রাখা ছিল। আর যে কোনো জিনিস আমি খুব যত্নে ব্যবহার করি যাতে অনেক দিন পর্যন্ত চলে যায়। তো চলো এখন ওদেরকে খেতে দিই, সবার আগে অতিথিকে দেবো, তো সবার আগে আদিকে দিলাম, ও যেহেতু এখন এসেছে। তারপরে গোপালকে দিলাম, গোপাল এই আলুগুলো বলছে বেছে দাও, মানে একটা আলুর দানাও খাবে না। তারপরে আমার লক্ষ্মী মাকে দিলাম। তো ওকে আমার মিষ্টুর কোনো ব্যাপার না, মানে ও এতটা কম্প্রোমাইজ করে যে কোনো কিছুতে ও সন্তুষ্ট, মানে ওকে আমি যে কোনোভাবে বুঝ দিতে পারবো। গোপাল তো ছোটো, মাঝে মাঝে একটু বায়না করে, তো মিষ্টুর কোনো ব্যাপার না।
কেমন হয়েছে গোপাল?
ছিঁড়ে দাও আগে।
ছিঁড়ে দিতে হবে।
খাওয়াটা এনজয় কর, খাওয়ার সময় দেখবে না, খাওয়ার মধ্যে তুই ভাইব্রেশন চলে যায়।
হ্যাঁ
খাওয়াটা এনজয় করো, সুন্দর করে খাও।
রে বা ঠিক।
না, সুন্দর করে খাও।
নাও, এবার নাও। হ্যালো ফ্রেন্ডস, তো এখন অনেকটাই টাইম বাদে তোমাদের সাথে আবার কথা বলছি। সব ঘরের কাজগুলো করলাম, ওইদিকের সকালবেলা তো দেখলে ব্রেকফাস্টটা বানিয়েছিলাম, তার আগে শুধু ঘরদোর ঝাড় দেওয়া ছিল, মোছা ছিল না, তো তাই তাড়াতাড়ি করে মুছে নিলাম। এখনও ব্রেকফাস্টে বাসনগুলো মাজিনি, মানে যেগুলো রান্নার বাসন রেখে দিয়েছি, মানে আমি সব ঘরদোর রান্নাঘর সব মোছা হয়ে গেছে। এখন লাস্ট আমি এই ঘরে এসেছি, এসে এই পুতুল যে টেডি দুটো খুব নোংরা হয়েছিল, সেটা তোমরা অনেকেই বলতে যে দিদি ওই টেডি দুটো ধুয়ে দাও ধুয়ে দাও, দেখতে বাজে লাগে। আসলে সময়ও পাচ্ছিলাম না, আর মানে কি বলবো মনেও থাকছিল না, সেজন্য আজকে দেখলাম যে ধুয়ে দিই। আর ওর জন্য আমি সার্ফ মাখিয়ে, সার্ফ দিয়ে জল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। দিয়ে এখন এই ঘরটা মুছে, এই ঘরটা ঝেড়ে মুছে নিই, তারপরে যাবো ওগুলোকে পাড়িয়ে ধুতে হবে মনে হয়। তো যেভাবে পারি দেখি ধুয়ে দেবো, ধুয়ে দিলে তো তারপর শুকিয়ে যাবে, হয়তো দুদিনে শুকাবে। তো এইভাবে আর কি কাজগুলো করছি। মা বলছে আজকে আকাশ করছিস, ওই পুতুল দুটোকে পরিষ্কার করছি বলে, অত বড় বড় তো, বলছে আজকে এমনিতেই একা সব কাজ করতে হবে এখন আমাকে। মা বলছে আজকেই তুই আকাশ নিয়ে বসেছিস, আমার কোনো আকাশ না, ওগুলো ধোয়াই হচ্ছে না কবে থেকে। তো যাই হোক চলো এখন কাজগুলো করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখলে তো আমার বোন এসেছে, অনেকদিন পরও আসলো, তো সেজন্য আর কি আনন্দও লাগছে। আর একঘেয়ে হয়ে গেছিলো ঘরের মধ্যে একা থেকে থেকে আর কি, এই কাজ, এই ঘরের কাজ আর এই ইউটিউবের কাজ, এই নিয়ে মানে চলছিল। তো যাক ও এসেছে কদিন, এখন একটু ভালো লাগবে। আর ও অনেকদিন পরে আসলো, ওরও মানে অনেকদিন ধরে ইচ্ছা যে এসে কদিন থাকবে, তো ও অনেকদিন পরে আসলো।
আর ওরা তো ভাই বোনেরা আছেই, খেলা করছে, মজা করছে। তো চলো এখন আমি কাজগুলো সারি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তারপরে তো রান্নাবান্না কী করি না করি সেগুলো তো শেয়ার করবোই। সকালবেলা আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিয়েছি, তিনখানা নাইটি আজকে কেচে ধুয়েছি, সবই উঠোনের এই দিকটায় মেলে দিয়েছি, আজকে আর ছাদে যাইনি, তো ওই জন্য আমাকে এই হাতা আলা নাইটিটা পরতে হলো, ঠিক আছে। তো চলো এখন আমি কাজগুলো করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখন এই বিছানাটা ঝেড়ে গোছাচ্ছি। আর পুতুলগুলোতে তো আমি বললাম তোমাদের সার্ফ জল মাখিয়ে রেখে দিয়েছি, বাইরে উঠোনে ফেলে রেখে দিয়েছি, মানে কলপারে আর কি। মানে ভাবতে পারবে না সার্ফ জল মাখিয়ে নেওয়ার পরে ওগুলো এতটা ভার হয়েছে, আমি জানি না ওগুলো কি করে কাচবো। দেখা যাক একভাবে না একভাবে কেচে ওগুলোকে পরিষ্কার করবই। আর শুকিয়ে যাওয়ার পরে দেখতে কত সুন্দর ধবধবে লাগে, সেটা বেশ ভালো লাগে। তো অনেক দিন হয়ে গেছে টেডিগুলো পরিষ্কার করা হয় না। তো এদিকে মা ওদেরকে স্নান করিয়ে দিয়েছে, তো একদিকে ভালো হয়েছে, কারণ একদিকে আমার আজকে এত কাজের প্রেশার, তো ওদিকে ওদেরকে স্নান করিয়ে দিয়েছে, আমি বাঁচলাম। এমনিতেই আজকে এই কাজগুলো করতে করতে অনেক বেলা হয়ে গেল, ঘর মোছাটা একটু দেরি হয়ে গেল। এই ঘরটার কাজ বিশেষ করে আমি সবার লাস্টে করতে এসেছি। তো এখন ওরা স্নান করতে গেছে, মা তো স্নান, তোমাদের বললাম মা স্নান করিয়ে দিয়েছে, তো ওই জন্য আর কি ওদেরকে পাঠিয়ে দিয়ে আমি ঘরটা পরিষ্কার করলাম। এতক্ষণ ওরা এখানে টিভি দেখছিল আর কি। তো চলো এখন কাজ কমপ্লিট।
দেখো ঘর মোছা হয়ে গেছে, ফ্যান চালিয়ে দিয়েছি, এখন ফাঁকা ফাঁকা লাগছে, পুতুল দুটো যেহেতু নেই তো। আর এখান থেকে একটা কুশন অলরেডি নিয়ে যাওয়া হয়েছে। তো দেখো এখন ফ্যানটা চলছে, ঘর শুকিয়ে যাবে। তো চলো।
দাঁতে পোকা।
ওই যে দুটো, একটা ভালো বেরিয়েছে আর একটা পারলে ওটা ঝিঝে পেস্ট করে নেবো, বুঝলি? ভালোটা রেখে দে।
না, আমি যেটা ইয়ে ওটাকেই পেস্ট করে নিচ্ছি।
শাশুড়ি নারকেল পাতুরি করবেন, চাকু দিয়ে নারকেল তুলতে গেছে, কি করবে?
আলু দিয়ে নারকেল দিয়ে পাতুরি করবি।
তো দেখো এখন বোন সবজি বানিয়ে দিচ্ছে। ও আমাকে বলল যে কী কী রান্না হবে বল, আমি সবজিগুলো বানিয়ে দিই। তো এখন এই যে বানিয়ে দিচ্ছে, পটল বানাচ্ছে। আমি বললাম পটলটা করব আর ঝিঙেটা করব আর গাজর আলু ভাজা করব। তো বললাম, তো সেই অনুযায়ী বানিয়ে দিচ্ছে। তো আমি বললাম পনির আনাই, কারণ তোমাদের দাদা বলে গেছিলো যে আজকে পনির আনিয়ে নিতে। তো মাকে বললাম, মা বলছে থাক যা আছে তাই রান্না কর। তো বোন বলছে পনির আনতে হবে না, তুই আজকে যা আছে তাই রান্না কর। তো ওদিকেও সবজিগুলো বানাচ্ছে, ততক্ষণে ভাবলাম কি তাড়াতাড়ি করে এই দুটোকে ধুয়ে দিই। এই দুটোকে ধুতে এসে আমার মানে শরীরের প্রায় অর্ধেক শক্তি চলে গেছে। মানে আমি ভিজিয়ে তো ফেলেছি, এগুলোকে নাড়াচাড়া করতে পারছি না। আর এক একটা জায়গায় এমন কালো কালো হয়ে গেছে ভাবতেই পারছি না যে মানে একটু একটু করে সার্ফ দিয়েছি, ঘষে ঘষে পরিষ্কার করেছি। তো শুকানোর পরে দেখি কী রূপ ধারণ করে, তবেই জানবো যে হ্যাঁ ঠিকঠাক কাজ করতে পেরেছি। তো এগুলোকে এখানে একদম ভালো করে তো এখন ধোবো, মানে ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে এগুলোকে জল ঝরাবো, জল ঝরিয়ে তারপরে ছাদে দেবো। মনে হয় দুদিন লাগবে শুকোতে, দেখা যাক। তো আমি কনফিউশনে ছিলাম যে আদৌ তুলোগুলো বার করব নাকি বার করব না। তো কীভাবে ধোয় আমি জানি না। তো এর আগে তো তুলো বার করে করে ধুয়েছিলাম, তার যত তুলো বার করে ধুই ততই যেন তুলো কমে যায়, জানি না কেন, আসলে অ্যাডজাস্ট করতে পারি না। তো ওর জন্য তুলো সমেতই আমি ধুয়ে দিলাম।
না তুলো সমেত ধুলাম, এই তুলোগুলো সিল্কের তুলো তো এমনিতেই শুকিয়ে যাবে, তো জল ঝরে গেলে ছাদে দিয়ে আসবো। চো চো বাবু হাত দেয় নাই জলে, তো কি অবস্থা। ও এখানে আনন্দ করতে এসছে বাবা, ওখানে তো বাড়িতে তো সেরকম ফোন দেখতে পায় না।
হাতে কিছু রোদ হয়েছে,
দিচ্ছি দাঁড়া, ওর ব্লক পড়ে গেছে বাসনের মধ্যে, দিচ্ছি, মুখ ঢোকাস না দাঁড়া।
বরফ পড়ে আছে দেখো তো।
না আজকে
তো যা যা বাসন সকাল থেকে জমেছিল সব মেজে নিলাম। তারপরে এখন আমি রান্না করব। তো ওই কারণে সব পরিষ্কার করে একদম টিপটপ করে নিলাম। ওদিকে সবজিগুলো বানিয়ে দিয়েছে বোন, তো সবজিগুলো এখন ধুয়ে নেব, ধুয়ে রান্না চাপিয়ে দেবো, কারণ আর কোনো কাজ বাকি নেই। এখন রান্নাটা করলেই ব্যাস, আর রান্নাটা করলেই আর কি টোটাল কাজ কমপ্লিট হবে।
তো এখানে পটলের আলু দেখো বানিয়ে দিয়েছে। আরও না সবজিগুলো খুব সুন্দর শেপে বানায়। তো মানে বাড়িতে কাজ করে করে একটা অভ্যাস হয়ে গেছে, তো শ্বশুরবাড়িতে কাজ করে করে ও কিন্তু এতটা এক্সপার্ট ছিল না। যখন ওর বিয়ে হয় ও বলতে গেলে কিছুই জানতো না রান্না বান্না, ও কিন্তু শ্বশুরবাড়িতে গিয়েই সব শিখেছে। তো মানুষ এরকম না, মানে পরিস্থিতির চাপে পড়ে সব কিছু তৈরি হয়ে যায়, শিখে যায়। তো আমি নিজেই বিশ্বাস করতে পারি না ও এত কিছুতে এক্সপার্ট, যেটাতে হয়তো আমিও এক্সপার্ট নই। এমন এমন অনেক রান্না আছে যে ও ভালো পারে, আমি অত ভালো পারি না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো মানুষকে পরিস্থিতি তৈরি করে দেয়। তো চলো এখানে সবজি তো ধুলাম, এবার রান্না করছি। এদিকে কলাইয়ের ডাল চাপিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে পটলগুলো ভাজা করছি। ভাগে ভাগে ভাজছি, অর্ধেকটা ভাজবো আবার অর্ধেকটা ভাজবো। আর এদিকে কলার ডালটা একটু হালকা গুঁড়ো করে নিয়েছি, পুরোটা না, মানে জাস্ট একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, যেহেতু ভাজা কলাইয়ের ডাল। তারপরে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিলাম। আর এদিকে এবারে পটলের তরকারিটা সবার আগে করবো, কারণ ভোগের জন্য দিতে হবে। তো ভোগে অন্তত দুটো জিনিস যাতে দিতে পারি আগে আগে, কারণ মা আগে আগে ভোগটা দিয়ে দেবে, সেজন্য সবার আগে পটলের তরকারি করছি। তারপরে করব গাজর আলু ভাজা, তারপরে করব ওই ঝিঙের সবজিটা করব নারকোল দিয়ে একটু ঝাল ঝাল করে। তো চলো দেখতে থাকো, রান্নাবান্নাগুলো করি। তো এখন এই যে পটলের তরকারির জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। আর মশলার মধ্যে আমি নিয়েছি একটা টমেটো, একটুখানি আদা, 5-6টা মতো কাঁচা লঙ্কা, তার মধ্যে একটা শুকনো লঙ্কাও দিয়েছি যাতে একটু ভালো কালার আসে। আর তার সাথে দিয়েছি দুটো এলাচ আর গোটা জিরে দিয়েছি, দিয়ে জল দিয়ে পেস্ট করে নিলাম। মানে এর মধ্যে আর কিছু দিতে হবে না, জাস্ট এখন আমি ফোড়নে দেবো তেজপাতা, একটু জিরে, একটু গোটা গরম মশলা, একটুখানি শুকনো লঙ্কা। তো এবারে আলুগুলো ছেড়ে দেবো। আলুগুলো ভাজা ভাজা হলে এর মধ্যে মশলাটা দিয়ে দেবো। তো আলুগুলো ভেজে তুলে রাখতে পারতাম, তো দেখলাম একবারই বসিয়ে দিই আর কি। তো চলো এখন পটলের তরকারিটা বানাই। তো পটলের তরকারিতে এখন সব নতুন নতুন, তো খুব ভালো লাগে আর কি। আর পটলের তরকারি দেখবে ভালো করে পটল আলু ভেজে গরম মশলা দিয়ে বানালে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যেটা ঠাকুরের ভোগে লাগবে ওটা আগে থেকে খাওয়ার কথা বলতে নেই, কিন্তু অলরেডি ভিডিওটা তোমরা পরে পাচ্ছ, আমার ঠাকুরের ভোগ তো হয়ে গেছে, তার জন্যই মানে এডিটিংয়ের টাইমে বলছি।
নাহলে অনেকে আবার বলবে যে ঠাকুরের ভোগের জিনিসে খাওয়ার কথাটা বলতে নেই, তো আমাদের ঠাকুরের ভোগের পরেই আমি বলছি আর কি। তো চলো এখন রান্নাটা করি, এটাকে ভালো করে কষাই, তার মধ্যে পটল ভাজাগুলো দেব, দিয়ে তারপরে দিয়ে দেবো জল। তো পরিমাণে তরকারিটা দেখতেই পাচ্ছ বেশি, যেহেতু মানুষ একটু বেশি এখন আমরা, তার জন্য একটু বেশি করে করছি, দুবেলা যাতে হয়ে যায়, তো সেজন্য পরিমাণে একটু বেশি করেই তরকারিটা বানিয়ে রেখে দিচ্ছি, নাহলে অর্ধেকটা পটল রান্না করলেই হতো। তো মোটামুটি প্রায় এক কড়াই মতো পটল আলুর তরকারি করছি। তো চলো এখন তরকারিটা জল দেবো, ভালো করে কষিয়ে নিলাম। আর যখন তরকারিটা হয়ে যাবে একটুখানি গরম মশলা আর একটুখানি ওই একটু ঘি দেবো, দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর পটলের তরকারি কিন্তু খুব ভালো হয় যদি পরিপাটি করে বানানো যায়। তো আর নতুন নতুন তো দেখবে পটল যখন পুরনো হয়ে যায় তখন মনে হয় শুধু ভাজা করি, আর এমনিতে নতুন অবস্থায় পটলের তরকারি বেশ ভালোই লাগে। তো চলো এখন এই যে আমি ঝিঙেটা বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি এখানে নারকোল। তো অনেক দিন হয়ে গেছিলো তো নারকোলটা মা ফাটিয়েছে, এমনি বেরিয়ে এসছে শুকনো অবস্থায়, ওটা আর কি করাবো, সেজন্য ছোটো ছোটো খণ্ড করে নিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি এরকমভাবে। তো এবারে ঝিঙেটা তো আমি বসিয়ে দিয়েছি কালো জিরে দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তারপরে এখন আমি নারকোল বাটাটা দিয়ে দিলাম। কিছুটা নারকোল বাটা আমি রেখে দিয়েছিলাম যে পরের দিন একটুখানি পাতুরি করবো তার মধ্যে দেবো, কিন্তু ওই সবাই একটু একটু করে বাটা চাইলেও দিলাম, তো প্রায় অর্ধেকটা খাওয়াই হয়ে গেছে। তো পরে আবার নারকোল বেটে নিতে পারবো, অবশ্য পরের দিন নারকোল ছিল। তো এখানে এইভাবে নারকোল বাটা দিয়ে একটু ঝাল ঝাল করে ঝিঙেটা রান্না করলাম। একটু কালো জিরে ফোড়নে দিয়েছি, বাকি লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু নারকোল বাটা। আর নারকোল বাটার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া ছিল, আর বাকি আমি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা তরকারিতে দিয়েছিলাম। তো বেশ এরকম হয়েছে তরকারিটা, দেখতেও ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছিল, একটু অন্যরকম টেস্টি। তো ভেবেছিলাম পোস্ত দিয়ে করবো, পোস্ত থাকলে নারকোলটা দিয়ে করতাম না, পোস্ত দিয়ে করতাম। আর যেহেতু তোমাদের দাদা নেই বলে বাড়িতে, তাই নারকোলটা ব্যবহার করলাম, নাহলে ও নারকোলের খাবার খায় না খুব একটা, খুব কম। তো চলো রান্নাবান্না হয়ে গেছে, এখন গ্যাসটা পরিষ্কার করে নিই। রান্নাবান্নার পরে সাথে সাথে এই কাজগুলো করে নেওয়াটাই ভালো, যদি ফেলে রেখে দিই ওই পড়ে থাকবে, দেখা যাবে পরিষ্কার করতে করতে অনেক দেরি হয়ে গেল। তো সেজন্য যখনকার কাজ তখনই তাড়াতাড়ি করে একটু করে নেওয়া ভালো, একটু কষ্ট হলেও টাইমলি কাজগুলো তো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি আর বড় করতে পারলাম না, ভেবেছিলাম সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দেখলাম এখানেই অনেকটা বড়, প্রায় 18 মিনিটের কাছে হয়ে গেল। তো সেজন্য এখানেই এন্ড করলাম। তোমাদের সাথে আবার পরে ভিডিওতে দেখা হবে, অবশ্যই তোমরা আমার সাথে থাকবে, আর কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই টাটা দিলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা পুরো ভিডিওটা আমার দেখলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর যদি তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না, যাতে সব ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।